এরপরে প্রশ্ন হলো, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় এ ধরনের আয়োজনকে আপনি কিভাবে দেখছেন? খুবই স্বাভাবিক একটি বিষয় আমি দেখছি, খুবই স্বাভাবিক। একটা মুসলিম অধ্যুষিত দেশে একটা বিশ্ববিদ্যালয়ে দিনই আয়োজন হবে, বিষয়টা কি স্বাভাবিক না অস্বাভাবিক? খুবই স্বাভাবিক। বিশ্বাস করুন, আমার কাছে এটা খুবই স্বাভাবিক একটি বিষয় মনে হচ্ছে। গত দুদিন কি তিন দিন আগের ঘটনা, ভারতে সফর করেছেন সম্ভবত রাশিয়ার প্রেসিডেন্ট এবং ভারতের প্রধানমন্ত্রী রাশিয়ান রাশিয়ার সে নেতাকে তাদের একটা হিন্দুদের একটা ধর্মগ্রন্থ উপহার দিয়েছেন। আপনারা দেখেছেন না পত্রপত্রিকায়? আমাদের দেশে যদি এরকম কোনো নেতা আসেন, অন্য কোনো ধর্মাবলম্বী, তাকে যদি আমাদের কোনো ধর্মগ্রন্থ উপহার দেওয়া হয়, বিষয়টা কি স্বাভাবিক না অস্বাভাবিক? খুবই স্বাভাবিক। একটা মুসলিম অধ্যুষিত দেশে এটা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের সমাজে নানা কারণে দিনটাকে এমন একটা পর্যায়ে নিয়ে রাখা হয়েছে যেন এটা কোনোভাবেই স্পর্শ করা যাবে না, এটা স্পর্শ করলে আমাদের জাত চলে যাবে। এজন্য আমি বিনীতভাবে অনুরোধ করতে চাই, এ বিষয়গুলোকে খুব স্বাভাবিকভাবে আমাদের নিতে হবে। দিন আমাদেরকে সেটা শিখায় এবং সেটা আমাদের অবশ্যই অধিকারের অংশ। এরপরে প্রশ্ন হলো, একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসাবে কিভাবে তাওহীদ এবং সুন্নাহর পথে দাওয়াত দিতে পারি? একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসাবে আপনি তাওহীদ এবং সুন্নাহর পথে দাওয়াত দেওয়ার জন্য সবকিছুর আগে প্রয়োজন আপনার ইসলামের বেসিক জ্ঞান অর্জন করা। ইসলাম সম্পর্কে বেসিক নলেজ অর্জন করলে আপনি যেটুকু জানেন সেটুকু আপনি পৌঁছাতে পারেন। ইসলাম শুধুমাত্র আলেমদেরকে ধর্ম প্রচারের দায়িত্ব দেয়নি। আল্লাহ কোরআনে কারিমে পরিষ্কারভাবে বলেছেন, নারী হোক আর পুরুষ হোক, যে কেউ সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে বাধা প্রদান করতে পারে। নবীজি বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার কাছ থেকে একটি আয়াতও যদি হয় সেটা অন্যদের কাছে তোমরা পৌঁছে দাও। অতএব আপনাদের কেউ যদি ইসলাম প্রচার করবার জন্য দাঁড়িয়ে যান, আপনি যেটুকু প্রচার করবেন সেটুকু কোরআন এবং হাদিসে আছে কিনা, সেটুকু প্রুফ কিনা, সেটুকু সঠিক কিনা, জাস্ট এটুকু এনশিওর করা আপনার দায়িত্ব। এছাড়া ইসলাম প্রচারের যে বেসিক নীতিমালা আছে সেটি জানলে আপনি যতটুকু জানেন ততটুকু প্রচার করতে পারবেন। ইসলাম এমন কোনো ধর্ম নয় যেই ধর্ম শুধুমাত্র আলেম ওলামারাই কথা বলবে, ধর্ম প্রচার করবে, বাকিরা শুনবে। আপনি দেখেছেন ডক্টর জাকির নায়েকের মতো মানুষ ইসলাম প্রচার করেছেন না করেননি? পৃথিবীর কোনো আলেম তার ইসলাম প্রচারকে ডিনাই করেছেন, দেখাতে পারবেন? কোনো আলেম ডিনাই করেননি। অতএব আমাদের যে কোনো স্টুডেন্ট, যে কোনো সাধারণ শিক্ষিত ভাই বা বোন ইসলাম প্রচার করতে চাইলে ইসলাম সেটাকে অ্যাপ্রিসিয়েট করে, কিন্তু যেটুকু প্রচার করবেন সেটুকু জেনে শুনে প্রচার করবেন, দায়িত্বশীলতার সাথে প্রচার করবেন। ইসলামের নামে ভুল ভাল কোনো কিছু যেন প্রচার না হয়, সেটি হলো আমাদের কর্তব্য। এরপরে প্রশ্ন হলো, দিনে ফেরার পর আবারও দিন হারিয়ে ফেলেছি, যার ফলে হতাশ হয়ে আছি, যার যার ফলে হতাশা আছে। আপনার উপদেশ ও পরামর্শ চাই। প্রিয় ভাই আমার, একজন মানুষ দিনে আসার পর যদি আবার দিন থেকে বিচ্ছুত হয়ে যান, এর চাইতে দুর্ভাগ্যের বিষয় আর কিছু নয়। যিনি প্রশ্ন করেছেন তিনি নিজে বলছেন যে তিনি হতাশ হয়ে গেছেন, দিন থেকে আবার ব্যাক করেছেন, এজন্য হতাশ হয়ে গেছেন। এই জায়গাটাতে ভাববার যথেষ্ট সুযোগ আছে। একজন মানুষ প্রকৃতিগতভাবে মহান রাব্বুল আলামিনের কাছে, সৃষ্টিকর্তার কাছে নিজেকে সমর্পণ করতে চায়, তার একান্ত মনের কথাগুলো কাউকে বলতে চায়। পৃথিবীর এমন কোনো মানুষ নাই যাকে সব কথা বলা যায়, যাকে সব সময় কথা বলা যায়, যার কাছে সব কিছু সঁপে দেওয়া যায়। এরকম কোনো মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেন না পৃথিবীতে, একজনও না। সেটা আপনার স্ত্রীও না, আপনার মাও না, আপনার বাবাও না, আপনার কোনো বন্ধু না। আপনার জীবনে এমন বহু মুহূর্ত আছে যে মুহূর্তে একান্তে আপনার মনের কথাগুলো বলতে হয়। আল্লাহর কসম, সেটা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কোনো সৃষ্টি জগতের আর কোনো সদস্য, আর কোনো সত্তা কেউ নেই। এজন্য এজন্য আপনার জীবনে যে হতাশা বিরাজ করছে, আমি আল্লাহর উপরে ভরসা রেখে আপনাকে নিশ্চয় নিশ্চয়তা দিতে পারি, আপনি যদি আবার ইসলামে ব্যাক করেন, আল্লাহ তাআলা আপনার সে ব্যাক করাকে কবুল করবেন। বাবা মা বা পৃথিবীতে অনেক মানুষ একবার যদি কেউ বিপদগামী হয়ে যায় তাকে হয়তো welcome করে না, কিন্তু ইসলাম আমাদেরকে কেউ যদি ভুল পথে চলে যায় আবার সে ফিরে আসতে চায়, আমি যেটা একটু আগে বলছিলাম, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তার জন্য সে দুয়ার খোলা থাকে। অতএব আপনি আবার ইসলামের ছায়াতলে আসুন, আবারও কোরআন হাতে তুলে নিন, আবারও হাদিস আপনি বুকে টেনে নিন, আবারও আপনি সিরাত ধারণ করুন। আপনি নিশ্চিন্তে সিরাতের পথে হাঁটলে ইনশাআল্লাহ আপনার এই ডিপ্রেশন, আপনার এই দুশ্চিন্তা এবং আপনার এই ফ্রাস্ট্রেশন দূর হয়ে যাবে। এরপরে প্রশ্ন হলো, যদি কেউ আজীবন অবিবাহিত বা চিরকুমার থাকতে চায়, ইসলাম এ ব্যাপারে কি বলে? একদিকে বিয়ে করার জন্য তরুণদের আর্তনাদ, আবার অপরদিকে কেউ চিরকুমার থাকতে চায়। ইসলাম চিরকুমার থাকার এই সিদ্ধান্তকে খুব বেশি অ্যাপ্রিসিয়েট করে না। এটাই হলো ইমামদের সবচেয়ে সঠিক এবং সবচেয়ে গ্রহণযোগ্য মত। কোন কোন স্কলার, কোন কোন ইমাম বলেছেন কেউ যদি পুরো জীবন আল্লাহর জন্য সঁপে দিতে চায় এবং সে বিবাহ না করতে চায়, সেটা অ্যাপ্রিসিয়েট যোগ্য। বাট এটা মেজরিটি যে ইমামরা আছেন পৃথিবীতে তাদের মত না। তাদের মত হলো একজন মুসলমান তিনি বৈরাগ্যতা অবলম্বন করবেন না। পরিষ্কারভাবে হাদিসে ঘোষণা দেওয়া হয়েছে, লা রুহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামে কোনো বৈরাগ্যতার অবকাশ নেই। আপনি ছালার চট পরে থাকবেন, চুল এলোমেলো থাকবে, ময়লা নোংরা থাকবে, আপনি যেন তেন ভাবে চলবেন, সমাজের বোঝা হবেন, ইসলাম সেটা বলেনি। কোরআনে আল্লাহ বলেছেন নামাজ শেষ হয়েছে বের হয়ে যাও, মসজিদে বসে তোমাকে জিকির করে সারাদিন কাটাতে বলা হয়নি। ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, নামাজ হয়ে গেছে ছড়িয়ে পড়ো, তোমার কাজে তুমি চলে যাও। অতএব একজন মানুষ বৈরাগ্যতা অবলম্বন করবে, চিরকুমার থাকবে, এটা ইসলাম তাকে বলেনি। তবে কেউ যদি চিরকুমার থাকতে চায় এবং থাকতে পারে এবং তার নিজের এই কনফিডেন্ট থাকে যে তিনি চারিত্রিক কোনো ত্রুটিতে জড়াবেন না, তাহলে এটা তার জন্য জায়েজ, বাট উত্তম না। এরপরে প্রশ্ন হলো, আমাদের ক্যাম্পাস থেকে ইসলামোফোবিয়া কিভাবে দূর করা যেতে পারে, এক্ষেত্রে আমাদের করণীয় কি? ইসলামোফোবিয়া তো আপনার ক্যাম্পাসের ইস্যু না প্রিয় ভাই আমার, গোটা বিশ্বব্যাপী আজ ইসলামোফোবিয়া এই মহামারী চলছে এবং দুর্ভাগ্যজনক বাস্তবতা যে মুসলিম অধ্যুষিত এই জনপদেও খুবই দুর্ভাগ্যজনকভাবে ইসলামোফোবিয়া নানা সময় আমরা দেখতে পাচ্ছি। ইসলামোফোবিয়ার বিরুদ্ধে আমাদেরকে ইসলামের সৌন্দর্যকে তুলে ধরতে হবে ইনশাআল্লাহ। সবাই চেষ্টা করবো না ইনশাআল্লাহ? ইসলাম আমাদেরকে যে সুমহান জীবন আদর্শ দিয়েছে, এই জীবন আদর্শের মধ্যে সকল ধর্মের মানুষের সকল ধর্মের মানুষের সাথে শান্তিপূর্ণ সহাবস্থানের সুযোগ রেখেছে। ইসলামকে যারা নানা সময় অত্যন্ত ভীতিকর একটা জীবন দর্শন হিসেবে দেখাবার চেষ্টা করে, তারা আদতে ইসলাম সম্পর্কে হয় জানে না, আর না হলে নিরেট ইসলামের প্রতি বিদ্বেষ প্রসূত তারা এই কাজটি করে থাকে। আপনি যদি ইসলাম নিয়ে পড়াশোনা করেন, আপনি যদি শুধুমাত্র মুসলিম বাই চান্স না হয় মুসলিম বাই চয়েস হন, আপনি যদি ইসলাম জেনে শুনে অনুসরণ করেন, আপনি কখনো ইসলামকে আপনার কাছে ভীতিকর মনে হবে না। অতএব ইসলামোফোবিয়ার বিরুদ্ধে আমাদেরকে ইসলামের সুমহান আদর্শ, ইসলামের যে ভালো এবং সুমহান দিক, সেগুলো মানুষের সামনে তুলে ধরতে হবে, মানুষকে সেটি জানাতে হবে এবং দিন পালন করা, ধর্ম পালন করা আমাদের সাংবিধানিক অধিকার, ঠিক না বেঠিক? প্রত্যেকটা মানুষ এদেশে যার যার ধর্ম পালন করতে পারে কি পারে না? অতএব কোনো ধর্মের মানুষ অন্য কোনো ধর্মের মানুষকে গালমন্দ করতে পারে না। কোরআনে আল্লাহ বলেছেন, যারা আল্লাহ ছাড়া অন্য কারোর উপাসনা করে, তোমার মতে তারা ভুল পথে আছে, কিন্তু তাদেরকে তুমি গালমন্দ করো না। যদি করো তাহলে তারাও তোমার আল্লাহকে ভুলে গালমন্দ করবে। এই জন্য ইসলামোফোবিয়ার বিরুদ্ধে আমরা ইসলামের সৌন্দর্য, সুমহান আদর্শ তুলে ধরবো, ইসলাম সম্পর্কে জানবো, অন্যদেরকে জানাবো। যারা ইসলাম সম্পর্কে নানা রকমের অপবাদ দিয়ে থাকে, তারা হয় না জেনে দেয়, আর না হলে বিদ্বেষ প্রসূত দিয়ে থাকে। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন, আমরা দোয়া করি। এরপরে প্রশ্ন হলো, একজন নারী হিসাবে আমরা কিভাবে পর্দা রক্ষা করে উদ্যোক্তা হতে পারি এবং নেটওয়ার্কিং করতে পারি? আপনার পরামর্শ, দিক নির্দেশনা কামনা করছি। প্রিয় বোন আমার, যিনি এই প্রশ্ন করেছেন, আপনি আপনার মুসলিম আইডেন্টিটিকে সর্বোচ্চ সমুন্নত রেখে আপনাকে সবকিছু করবার সুযোগ ইসলাম দিয়েছে, কিন্তু একজন মুসলিম নারী তিনি তার নারীত্ব নিয়ে প্রাউড করবেন। একজন মুসলিম নারী তিনি ছেলে হয়ে যাওয়ার চেষ্টা করবেন না, তিনি পুরুষের মতো হতে পারাটাকে নিজের জন্য গর্বের মনে করবেন না, এটা নারীদের জন্য অপমান মনে করবেন। আল্লাহ আমাকে নারী করে সৃষ্টি করেছেন, সমস্ত নবীরা তারা নারীদের মাধ্যমে পৃথিবীতে এসেছেন। অতএব আপনি আপনার সেই নারীত্বের যে স্বকীয়তা সেটাকে বজায় রেখে, সেটা ঠিক রেখে আপনি যে কোনো কাজ করতে পারেন। বিশেষ করে আজকের পৃথিবীতে উদ্যোক্তা হওয়ার জন্য একজন মানুষের যে সমস্ত কার্যক্রম পরিচালনা করতে হয় সেগুলো পর্দার মধ্যে থেকে শরিয়ার বিধানগুলোকে পরিপূর্ণভাবে পালন করেও করা সম্ভব।
বিশেষ করে দুই হাজার পঁচিশের পৃথিবীতে বহু উদ্যোক্তা আছেন পৃথিবীতে, যারা পৃথিবীতে অনেক বেশি অনেক বেশি পৃথিবীতে মানুষের জীবন মান উন্নত করতে অবদান রেখেছেন, অথচ মানুষ তাদেরকে চিনে না, অথচ তাদের ফেস মানুষ জানে না, কিন্তু তারা অনেক কাজ করেছেন। অতএব আমাদের বোনরা নিঃসন্দেহে সমাজের প্রতি অনেক অবদান রাখবার সুযোগ তাদের আছে, কিন্তু ওই যে মুসলিম আইডেন্টিটি এবং শরিয়ার বিধিবিধানকে সর্বোচ্চ মাথায় রেখে করতে হবে। এরপরে প্রশ্ন হলো, আমার মধ্যে ঈমান হারিয়ে গেছে, বিভিন্ন ধরনের প্রশ্ন আমাকে নাস্তিকতার দিকে ঠেলে দিয়েছে, কিন্তু আমি বুঝতে পেরেছি এখন এই অবস্থায় আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আমি কি পুনরায় মুসলমান হতে পারবো? আমি একটু আগে বলেছি, আল্লাহর ক্ষমার দুয়ার কখনো বন্ধ হয় না যতক্ষণ পর্যন্ত মানুষের নাকের ডগায় স্বাভাবিক নিঃশ্বাস প্রশ্বাস এটি চালু থাকে। অতএব আমরা যে কোনো মুহূর্তে তওবা করব, ফিরে আসব, আল্লাহ তাআলা গ্রহণ করার জন্য প্রস্তুত আছেন। এক মুহূর্ত দেরি নয়। যিনি প্রশ্ন করেছেন এখনই আপনি মনে মনে সিদ্ধান্ত নিন এবং আল্লাহর রহমতের ছায়াতলে ফিরে আসুন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন। এরপরে প্রশ্ন হলো, আমি কি আমার প্রিয়জনের কবরে তাজা ফুল রাখতে পারি এবং আমি কি আমার বাবা মাকে বলতে পারি যে আমি তাদের আগে মারা গেলে তারা আমার জানাজা এবং কবর পরিদর্শনের সময় ফুল আনুক? ইসলাম আমাদেরকে একটা চমৎকার যৌক্তিক জীবন বিধান দিয়েছে। ইসলামে এমন কিছু নাই যেটা অযৌক্তিক। হ্যাঁ, আমাদের বুঝে না আসতে পারে, কিন্তু অযৌক্তিক কোনো কিছু দেয়নি। একজন জীবিত মানুষ তার ফুলের প্রয়োজন, গ্রান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন, ফুল তার পছন্দ ছিল, কিন্তু একজন মৃত মানুষের কবরের উপরে ফুল দেওয়ার কোনো যৌক্তিকতা ইসলাম দেখে না। কারণ হলো ফুল জীবিত মানুষের জন্য প্রয়োজন। অতএব কোনো মানুষ তার মৃত্যুর পর তার কবরে ফুল দেওয়ার ওসিয়ত করা এটা ভালো কোনো ওসিয়ত নয়। তিনি বলতে পারেন আমি ফুলকে ভালোবাসি, মানুষকে ফুল বিতরণ করবে, ফুল গাছ রোপণ করবে, ফুল দিয়ে সমাজ সাজাবে, এটা ওসিয়ত হতে পারে, কিন্তু আমার কবরে ফুল নিয়ে আসবে এটা কোনো প্রশংসনীয় বা ইসলামের দৃষ্টিতে গ্রহণযোগ্য কোনো ওসিয়ত নয়। এরপরে প্রশ্ন হলো, আমার অনেক সহপাঠী সারা বছর ক্লাস, পরীক্ষা ইত্যাদি একাডেমিক কাজ কাজে হিজাব বোরকা পরে থাকলেও কোনো অনুষ্ঠান বা ফেস্ট হওয়ার হওয়া মাত্র তারা যথাসম্ভব বেপর্দা হয়ে সেজে আসেন। এ ধরনের অনুষ্ঠানের ক্ষেত্রে পর্দার ব্যাপারে শৈথিল্য করার সুযোগ আছে কি না? দেখুন, যে সমস্ত বোনরা সময় সময় পর্দা করেন আবার সময় সময় পর্দার বিধান থেকে বের হয়ে আসেন, তাদেরকে বলতে চাই, ইসলাম এমন একটা জীবন বিধান আমাদেরকে দিয়েছে যেটা মরণ পর্যন্ত আমাদেরকে মেনে চলতে হবে। আমাদের সমাজে বেশিরভাগ মানুষ অপরাধ করে সামাজিকতার কারণে। যারা দুর্নীতি করে, যারা দেশের সম্পদ লুট করে, এই মানুষগুলো বেশিরভাগ মানুষ নিজের পেটের দায়ে লুট করে না। কি বলেন, পেটের দায়ে কেউ দুর্নীতি করে? পেটের দায়ে কেউ দুর্নীতি করে? আমাদের সমাজে যত অপরাধ হয়ে থাকে, এই সামাজিক অপরাধগুলো বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে তথাকথিত সামাজিকতার জন্য, সমাজে নিজের অবস্থানকে এস্টাবলিশ করার জন্য। অতএব একজন মুসলিম নারী তিনি নিজের এই মনের অবস্থাকে তার সিদ্ধান্ত নিতে হবে এবং সঠিক করতে হবে। তিনি কোনো অবস্থাতেই নিজেকে নিজেকে বিশেষ পরিস্থিতিতে পর্দার বিধান থেকে বের করে আনতে পারেন না। আমরা অনেকে আছি নিয়মিত পর্দা করেন, অথচ বিবাহের কোনো অনুষ্ঠান হচ্ছে সেখানে তিনি পর্দা ছেড়ে দেন। মরণ পর্যন্ত আমাদেরকে দিনের উপর টিকে থাকতে হবে। আল্লাহ বলেছেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি তোমার রবের ইবাদত করো মৃত্যু আসার আগ পর্যন্ত। অতএব আমাদেরকে মৃত্যু আসার আগ পর্যন্তই পর্দার বিধান মেনে চলতে হবে। সামাজিকতার খাতিরে যদি আমি আমার দিনকে ছেড়ে দেই, সেটা হবে দিনের নামে আত্মপ্রবঞ্চনা এবং আত্মপ্রতারণা। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমি একেবারে শেষের দিকে চলে আসছি, দু একটা প্রশ্ন দিয়ে আমি শেষ, প্রশ্ন উত্তর দিয়ে আমি শেষ করবো ইনশাআল্লাহ। আমি যদি নিজেকে পুরোপুরি বদলাতে চাই এবং আল্লাহর পথে চলতে চাই, তাহলে প্রথম পদক্ষেপ হিসাবে আমার কি কাজ করা উচিত এবং আল্লাহ কি আমার সব ভুল মাফ করবেন? দেখুন, নয় শতাধিক প্রশ্নের উল্লেখযোগ্য সংখ্যক প্রশ্ন এই রিলেটেড, অর্থাৎ আল্লাহ কি আমাকে মাফ করবেন? আমি কিন্তু বারবার করে বলেছি, আল্লাহ তাআলার গুণবাচক নামগুলোর মধ্যে একটা হলো তাওয়াব। আল্লাহর গুণবাচক নামগুলোর ভিতরে একটা কি? তাওয়াব। তাওয়াব শব্দের অর্থ হলো যিনি বারবার বান্দার গুনাহ মাফ করেন। অতএব একজন মানুষ, একজন মুসলমান, তিনি আল্লাহর কাছে তওবা করে ফিরে আসবেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, এটাতে আল্লাহ তাআলা খুশি হন, আল্লাহ পছন্দ করেন এবং ভালোবাসেন। অতএব আপনি আপনার জীবনকে যদি পরিবর্তন করতে চান, প্রথম কাজ হবে তওবা করা, যে আপনি ট্র্যাক চেঞ্জ করবেন, রুট পরিবর্তন করবেন, জাহান্নাম থেকে জান্নাতের পথে আসবেন, কোরআন এবং হাদিসের পথে আসবেন। দ্বিতীয় কাজ হবে আপনি কোরআন এবং হাদিসের পথে চলবার জন্য একটি দ্বীনি এনভায়রনমেন্ট এবং পরিবেশে নিজেকে রাখবেন, তাহলে আপনার জন্য দিন পরিপালন করা সহজ হবে। তৃতীয়ত, আল্লাহর কাছে আপনি কায়মনোবাক্যে দোয়া করবেন। ইনশাআল্লাহ এই ত্রিমুখী প্রচেষ্টার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে আপনার দ্বীনের উপরে টিকে থাকার তৌফিক দান করবেন। সম্মানিত ভাইরা, রাত অনেক গভীর হয়েছে এবং আমাদের শেষ করতে হবে, যেহেতু ফজর নামাজ পড়তে হবে। একটু আগে আমরা বলেছি গভীর রাত পর্যন্ত জেগে থাকা এটা সুন্নাহ পরিপন্থী এবং সুন্নাহ লাইফস্টাইলের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। অতএব আমরা আজকে এই প্রশ্নোত্তর সেশন এখানে শেষ করছি। আপনাদের যে অগণিত প্রশ্ন আছে সেগুলো ইনশাআল্লাহ আমাদের কোনো লাইভ অনুষ্ঠানে আমরা দেওয়ার চেষ্টা করব। যদি আমি সঠিক কিছু বলে থাকি আল্লাহর তরফ থেকে, ভুল কিছু বলে থাকি সেটা দায় আমার এবং শয়তানের তরফ থেকে। আল্লাহ তাআলা আজকের এই কোরআন কনফারেন্সকে, আজকের এই সিরা এক্সিবিশনকে পরিপূর্ণভাবে কবুল এবং মঞ্জুর করবেন, আমিন। এবং এর সাথে যারা জড়িত আছেন, মাননীয় ভিসি মহোদয় সহ কর্তৃপক্ষ যারা এটাকে বাস্তবায়ন করবার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, অনুমোদন দিয়েছেন, যারা যেভাবে অংশগ্রহণ করেছেন, আমরা আরশে আজিমের মালিকের কাছে দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে এর জন্য সর্বোত্তম বিনিময় দান করুন। আল্লাহ আমাদের সবার জীবনকে কোরআনময় করে দিন, আল্লাহ আমাদের জীবনকে সিরাতময় করে দিন।